বিপদে পড়লে আল্লাহর কাছ থেকে কেমন হেফাজত এবং সাহায্য পায়?
এটা কেমন প্রশ্ন হলো? এক ভাই জিজ্ঞাসা করেছেন যে কাফের যদি বিপদে পড়ে তাহলে আল্লাহ পাক কেমন হেফাজত করে? কাফের যদি মজলুম হয় তাহলে মজলুমের আল্লাহ সাহায্য করবে, আর মজলুম না হলে আল্লাহ পাক কোন কাফের জালেমের সাহায্য করেন না। জি, কাফের জালেম গুনাহগার, আল্লাহ পাকের খাস সাহায্য তাদের সাথে থাকে না। জি
এক ভাই বলছেন যে দেশে আমার হুজুরের মেয়ের নাম রেখেছে আছে মাসুকা,
হ্যাঁ, মাসুকা
বয়স পূর্ণ হয়েছে, এখন কি নাম বল?
নাম বদলে দেন। মাসুকা মানে প্রেমিকা। আপনি কি ডাকতে পারবেন মেয়েকে প্রেমিকা বল? না, কখন। হুম, মাসুক মানে প্রেমিক আর মাসুকা মানে প্রেমিকা।
আরাফাতের ময়দানে অনেক
না, এই নাম জায়েজ নাই, নোংরা নাম। হ্যাঁ,
আরাফাতের ময়দানে অনেকে সিগারেট পান
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ বৃদ্ধ লোকের নাম বদলে দিতেন, নাম বদলাবেন, নাম বদলানো সুন্নাত। হাবিবা ঠিক আছে, হাবিবা রাখুক, উম্মে হাবিবা রাখুক। জি,
আরাফাতের ময়দানে অনেকে সিগারেট পান করে, তাদের হজ হবে কি?
হজে মবরুর হবে না। যেই হজে গিয়ে পাপ করবে, গুনাহ করবে, হজে মবরুর হবে না। বলছে আরাফার মাঠে গিয়ে সিগারেট, আরাফার মাঠে কেন? মিকাত থেকে এহরাম বাঁধার পরে সিগারেট খাবে, হারাম খাবে, আর হজে মবরুর হয় কখনো হবে না। জি না।
এক ভাই বলছেন যে মুশরিকরা কাফের কিনা?
মুশরিক কাফের, অবশ্যই মুশরিক কাফের, কাফের মুশরিক একই। মুশরিক ওই ব্যক্তি যে ব্যক্তি তাওহীদকে অস্বীকার করলো, আল্লাহর একত্বকে অস্বীকার করেছে, ওই জন্য তো সে কবর মাজারে সিজদা করেছে অথবা ছেলে মেয়ে চাইতে গেছে, সে তো কাফের আসলে। যে মুশরিক সেই কাফের।
এক ভাই বলছেন যে আমাদের দেশে কিছু জায়গায় বলে থাকে যে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এইভাবে রসুলকে ডাকা যাবে কিনা?
না, এরকম নবীকে সম্বোধন করে, নবীকে সম্বোধন করে যারা সালাম পেশ করে তারা একটি বিদাত এই করে যে নবীকে দূর থেকে সম্বোধন করে, নবীর কবর কাছে এসে নাই। এই এক বিদাত, যেই বিদাত সাহাবাই কেরামরা করেননি, যে মদিনায় কবর আর মক্কার সাহাবাই কেরামরা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা করেছেন, প্রমাণ আছে? করেননি। এক বিদাত। দ্বিতীয় বিদাত হচ্ছে সম্মিলিত তারা পাঠ করে এটা, হ্যাঁ, ইয়া নবী সালাম আলাইকা বক্তা শুরু করিয়ে দিল, সবাই সম্মিলিত একসাথে পড়ছে। এটি হচ্ছে আরেকটি দ্বিতীয় বিদাত দুরুদের ক্ষেত্রে। দুরুদ সম্পর্কে যে বক্তব্য আছে তাতে এসব কথা উল্লেখ করা আছে আশা করি।
একটি প্রশ্ন, দেওবন্দের আকীদা মানা ঠিক হবে কিনা?
রাসূলুল্লাহর আকীদা মানতে হবে, দেওবন্দ না আর ভারত না আর বাংলাদেশি আকীদা, জাপান আর চাইনা না। হ্যাঁ, এইসব আকীদা মানতে গিয়েই বরবাদ হয়েছে মুসলিম জাতির আকীদা। সহি আকীদা হচ্ছে কোরআন সুন্নাহর আকীদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন মিন বাদি, আমার আদর্শ সুন্নতকে এবং খোলাফা রাশিদিন আদর্শকে আঁকড়ে ধরবে। বলা হয়নি যে দেওবন্দি ধরলে বেঁচে থাকবে, বেরেলভিটা ঠিক না দেওবন্দিটা ঠিক। হ্যাঁ, যখন দেওবন্দি ধরতে যাবেন তো ওরা জামাত ইসলামের বলবে তাহলে আমাদের আমরা কি দোষ করলাম, আমাদেরটা ঠিক। হ্যাঁ, আর প্রত্যেকটাতে কিছু না কিছু ত্রুটি আছে। সুতরাং আর এই ত্রুটিগুলি যারা এখানে নিয়মিত আসেন আশা করি কিছু তো জানেনি, আর বাকি আরো জানবেন ইনশাআল্লাহ তাআলা। সুতরাং ওই সব ত্রুটি থেকে বাঁচতে হলে কোরআন সুন্নাহর আকীদা ধরতে হবে, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকীদা, কোরআন হাদিসে যা আছে তাই নিতে হবে।
আত্মহত্যাকারী জানাজা পড়া যাবে কি?
আত্মহত্যাকারীর জানাজা নেক লোকেরা, সৎ লোকেরা এলাকার গ্রামের পড়বেন, আলেম ওলামা, নেতৃস্থানীয় ব্যক্তি তারা পড়বে না শাসন করার জন্য, বাকি সাধারণ লোকেরা পড়ে নেবে, কারণ সেই ব্যক্তি ফাসেক গুনাহগার, সে কাফের নয়। সুতরাং ফাসেক গুনাহগারের জানাজা পড়ে। যেমন ঋণী ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়তেন না, বলতেন সাল্লু আলা সাহেব, তোমরা জানাজা পড়ো, যতক্ষণ ঋণ পরিশোধ করা হইতো না। তো এই হাদিস দ্বারা ওলামারা বলেছেন যে ভালো লোকেরা জানাজা পড়বেন, যাতে সতর্ক সাবধানে আগামীতে আর কেউ এরকম আত্মহত্যা এলাকায় না করে। বাকি সে লোকটি ফাসেক, তো তার তো গুনাহ খাতার মাপ আল্লাহর কাছে চাইতে হবে, সে ওই গুনার অবস্থায় মারা গেছে, তওবা করার তো সুযোগ পায়নি, কারণ আত্মহত্যা করেই মারা গেছে। সুতরাং তার জন্য অবশ্যই তওবা ইস্তেগফার আল্লাহর কাছে করবেন, আল্লাহ তুমি একে মাফ করে দাও। জি,
হুন্ডির মাধ্যমে ডলার, রিয়াল ও টাকার ব্যবসা করা এবং ইন্টারনেটের
গত সপ্তাহে জিজ্ঞেস করেছেন, হন্ডির প্রশ্ন গত সপ্তাহে হয়ে গেছে।
এখানে বলছে
হন্ডি সৌদি সরকার নিষেধ করছে, সুতরাং করবেন না।
এবং
হ্যাঁ, বাকি সুদি ব্যাংক থেকে বাঁচবেন, সুদি ব্যাংক থেকে বাঁচবেন। হন্ডি হন্ডি বাঁচার জন্য এরকম যদি হয় যে অল্প স্বল্প টাকা আপনার বিশ্বস্ত ব্যক্তি আছে, ভাই আপনাকে রিয়েলটা দিয়ে দিচ্ছি, আপনার ভাইকে বলেন বা আপনার আব্বাকে বলেন ওখানে আমার ভাইকে বা আমার আম্মাকে টাকাটা পৌঁছে দেবে, এটাও তো হুন্ডি, কিন্তু এটা আপনার নিরাপদ। কিন্তু যারা হুন্ডির কোটি কোটি টাকার ব্যবসা করছে, নিরাপদ এই রাস্তা নয়। তারপরে ওরা নাজায়েজ কাজে এই টাকা পয়সাকে ব্যবহার করছে। গত সপ্তাহে বলেছি, দুবাই নিয়ে গিয়ে তারা হিরোইনের ব্যবসা করা অথবা স্বর্ণের ব্যবসা করা, বড় বড় ব্ল্যাক ম্যান যারা ওখানে বসে আছে, হারাম ব্যবসা যারা করে তারা বসে আছে ওখানে, তো ওদের মাধ্যমে এই টাকাগুলি যায়, মুশকিল এখানে।
তারপর বলছেন যে ইন্টারনেটের ডলার ক্রয় করা, এই ধরনের ব্যবসা করলে হালাল হবে কিনা, যা সরকারের অনুমোদন নেই।
অনুমোদন নাই, জায়েজ নাই, সরকারের অনুমোদন নাই, এরকম কাজ জায়েজ নাই। যে
খবর শোনার বা দেখার নাম দিয়ে ডিশ এন্টেনার বিভিন্ন প্রোগ্রাম সেট করে দেওয়া এবং তার বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করা হালাল।
না, জায়েজ নাই। খবর খবর অল্প লোকই শুনে, যা ডিশ ডিশ লাগানো জায়েজ না, ডিশের ব্যবসা করা, ডিশ লাগানো এই পেশা জায়েজ নাই। ব্যক্তিগত টিভি যদি রাখেন আর টিভিকে নিজের কন্ট্রোল রেখে ইসলামিক বক্তব্যগুলি শুনবো, এতটুকু জায়েজ হতে পারে। কিন্তু বলবেন যে খবর শুনবো, খবর তো মহিলা পড়ছে, খবর শোনার জন্য আপনার রেডিও যথেষ্ট, রেডিও যথেষ্ট, পত্রিকা যথেষ্ট। রেডিওতে একবার খবর শুনে নিলে হইলো, সব খবরই রাখতে হবে, কি হইলো না হলো খুঁটিনাটি এমন কোনো জরুরি নাই। আমার দেশের অবস্থা কেমন আছে, আমার মুসলিম ভাইরা কেমন আছে, এতটুকু দৈনিক সপ্তাহে দুই তিন দিন জানলেই তো হয়ে গেল। তাদের জন্য দোয়া করবো, বালা মুসিবত থাকলে উন্নতি হলে খুশি হবে, আলহামদুলিল্লাহ মুসলিমরা সুখী হয়েছে, এতটুকু মুসলিমের জানা যথেষ্ট।
এক ভাই বলছেন যে ইসলামিক সেন্টারের কোনো কর্মী, কর্মী বলতে কাকে বোঝাচ্ছে, এই ধরনের অথবা যে কোনো অবৈধ ব্যবসার সাথে জড়িত থাকেন, তাকে সতর্ক করার পরও যদি সে সতর্ক না হয় তাহলে ইসলামিক সেন্টার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে কি?
হ্যাঁ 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 কিরকম ব্যবসা? যেমন হন্ডির ব্যবসা, হন্ডির ব্যবসা ইসলামী সেন্টার সেন্টারে যদি কর্মকর্তাকে জানান তাহলে করবে, অবশ্যই করবে, যদি নাজাইজ কাজ হয়। কেন নাজাইজ কাজ করবে? কিন্তু এইরকম মানে আপনি তো মেলাগুলি প্রশ্ন করেছেন, এখন কুলগুলি এমন যদি হয় যে আপনার কাছ থেকে নিল পাঁচ হাজার রিয়াল নিল, বলে ঠিক আছে পাঁচ হাজার রিয়াল আমার দরকার এখানে দিয়ে দেন, আমার আব্বা আপনাকে টাকা বাংলাদেশে আপনার ভাইকে দিয়ে দিবে, তো এটি এমন বড় নাজাইজ কাজ নয়।
সে কর্মী বলতে বাইরে এখানে আসে এরকম লোক।
হ্যাঁ, তারপরে ইসলামী সেন্টারে অনেকে জাহিল মূর্খ লোকেরা ভাবে যে এতগুলি লোক যারা এসছে সবাই ইসলামী সেন্টারের লোক, মানে ইসলামী সেন্টারের কর্মীর লোক। ভুল কথা। একদিন আমাদের আব্দুল খালেক ভাই এক বিদাতিকে দিয়েছে ডাইটে, হ্যাঁ আমাদের আব্দুল খালেক ভাই আছে নাকি? হ্যাঁ নাই, আছেন, সামনে আছেন, দিয়েছে ডেটে। তারপরে রাত্রে আমাকে টেলিফোন করছে সেই লোক, হ্যাঁ আপনার ইসলামী সেন্টার লোক আমাকে এরকম অন্যায় কথা বললো। আমি বললাম যে ভাই আপনি তো ভালো করে জানেন ইসলামী সেন্টারে শুধু আমি আছি একজন দায়ী, এসব আর কেউ নেই, বাকি দুজন আছে যারা সাধারণ কাজ টাজ করে, দুজন তিনজন আছে, আর তো কেউ নেই। কি আপনাকে বললো? বলছে আব্দুল খালেক। আব্দুল খালেক ভাই সপ্তাহে একদিন দুই দিন আসে, তিনি ইসলামী সেন্টার লোক, আপনার মতো একটা শিক্ষিত লোক কি করে বলছে এই কথা? চুপ হয়ে গেছে তখন।